পালং শাক নাই? পাট শাক কি তিতা না মিঠা?
পিতা আছে, মিঠা আছে, কোন নেবেন?
মিষ্টিটা কই? মিষ্টিটা দেন একটা। কত করে? কত কাকা?
বিশ টাকা।
কুমড়া কি কেজি না পিস? কত? যে যে কোনোটা নাকি? একশো বিশ টাকায় যে এই পিসটাও অর্ধেক বেচবেন না?
আমাদের বেচা হয় না বলে কাটা কচি একদম।
এতগুলো তো খাওয়াও হয় না ভাই, অর্ধেক বেচলেই ভালো হতো। ভেন্ডি কত? ভেন্ডি দেন তো আধা কেজি দেন। আমার একটু আধা কেজি দেন এটা। হুম,
কাঁচামরিচ কত করে? কাঁচামরিচ কত করে ভাইয়া?
আর টমেটো?
আধা কেজি কত? দেড়শো না?
এটা কত? এটা এটা দেন।
নিজাম।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে বাজারে গেলাম, সকালে সবজি আনবো বলে। আমার বাসা থেকে নামলে নিচেই সুন্দর সবজি বাজার, সমস্ত বাজার পাওয়া যায়, খুবই সুন্দর। একটু সকাল সকালে গেলাম, টাটকা টাটকা বাজার আসলো, কিন্তু দেখে পছন্দ হয়েছে। দেখো কুমড়োগুলো দেখতে সুন্দর ঠিকই ছিল, কিন্তু দাম কি এতটা ছোট একটা কুমড়াও একশো বিশ টাকা, একটু বড় হলেও একশো বিশ টাকা। বললাম ভাই অর্ধেক বিক্রি করেন না, তা হবে না। মানে যা কিনতেছি একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা করে এখানে যত সবজি আছে। শুধু শাকটা একটু মোটামুটি ভালো কিনেছিলাম, পাট শাক কিনলাম, বিশ টাকা মোটা ছিল, যা ছিল মোটামুটি খাওয়ার মতো। আর চাই কিনি, আচ্ছা সবজি আর কিনে খাবো না, বানাবো, বারান্দায় বানাবো, বাড়িতে মাঠে বানাবো, উঠান কেটে সবজি বানাবো। এখন থেকে এই মিশন করলাম, যাও তোমাদের সবজি আর কিনে খাবো না। আসলে এই কথা যদি বলি, বাজারে তো সবজি থাকেও না, না সবাই এসে প্রয়োজন মতো কিনেও তো নিয়ে যায়, দাম যতই হোক না কেন, প্রয়োজন হয়েছে খেতে হবে, যত দামই হোক। এই তো, কিন্তু একটু কষ্ট হয় হয়তো বা কখনো কখনো বাজেটের উপরে আমরা চলে যাই, কি আর করা, তারপরও তো খেতে হচ্ছে আমাদের। এই তো, এই তো দুনিয়ার রীতি। আসলে চারিদিকে বৃষ্টিতে পানিতে তলিয়ে গেছে সব কিছু সবজি, সেই জন্যই হয়তো এত দাম বেড়েছে সব কিছুতে। একদম কাঁচামরিচ থেকে শুরু করে কোনো কিছুই হাতের নাগালে নেই, হাতের বাইরে চলে গেছে। যে ঢেঁড়স আমরা বাড়িতে আমাদের খেতে হয়, আমরা কিনে খাই না, আমরা মানুষকে দিই আরও, আর সেটাই এখন এখানে একশো থেকে একশো বিশ টাকা করে কিনে খাচ্ছি। এই তো এই তো জীবন চলছে। এরপরে দেখো বাইরে থেকে একসাথে সকাল সকাল যেহেতু বেরিয়েছি, সকালে নাস্তাটাও বাইরে থেকে নিয়ে আসলাম। প্রচণ্ড খিদে পেয়েছে, এখন খেতে বসে গেছি অলরেডি। এত মজা ছিল খাবারটা, ভালো লাগতেছিল। আমাদের সামনেই নিচে ভর্তাবাড়ি রেস্টুরেন্টের খাবার, আহ কি টেস্ট, কি টেস্ট, যা বলে বোঝাবার নাই। তো খেতে খেতে একটা জিনিস মনে পড়লো, এই পেটের খাবারের জন্যই এই যত কাজ, হানাহানি, কাটাকাটি, মারামারি, যুদ্ধ বিগ্রহ সব কিছু অবসান হলো এই খাওয়া। এই খাওয়া আমি খাচ্ছি, পেটে অনেক ক্ষুধা লাগিয়ে আজকে খুব মজা লাগলো। এমনি করে যারা বিত্তবান আছে, পোলাও বিরিয়ানি টেবিলে খায়, তারাও যে মজা করে খায়। ফুটপাতে বসে যিনি একেবারে ডাল ভাত, আলু ভর্তা, পান্তা, কাঁচা মরিচ দিয়ে খাচ্ছে, সেও কিন্তু খাবারের টেস্ট পাচ্ছে, পাচ্ছে না বলো? তার কাছেও সেটাকে অমৃত বলে মনে হচ্ছে। এরকমই নিয়ম। আমরা আসলে ভাবি না একবারও যে ছোট বড় সবাই আমাদের পেটের ক্ষুধা একই, টেস্ট একই, সে তুমি যাই খাও না কেন। এই তো তো এই কথা বলতে বলতে আমি ভাবছিলাম আর খাচ্ছিলাম যে আমাদের তো এভাবেই জীবন চলছে, আর এই পেটের খাবারের জন্যই আজকে রুজি রোজগার, মারামারি, হানাহানি, কাটাকাটি, দেশ ছাড়াছাড়ি, দেশের রাজনীতি, সমস্ত কিছু যাই করছি না কেন, শুধু খাওয়া। কখনো কখনো বেশি খেয়েও মানুষ মরে যাচ্ছে, কখনো না খেয়েও মানুষ মরে যাচ্ছে, মানে চলে যাচ্ছে। বলো কি করব? এই কথা বলা শেষ করতে করতে নাস্তা খাওয়া শেষ করে ফেললাম। আর অলরেডি আমার দুপুরের টাইম চলে এসছে, রান্না করতে যাবো, রেডি করে ফেলছি। এখানে আজকে ছিল পাট শাক, বললাম নিয়ে আসছি, পাট শাক ভাজি করবো ঢেঁড়স দিয়ে, আর রান্না করব মাছের ঝোল, বিটরুট ভাজি। আর এই দেখো আকাশটা আজকে খুব সুন্দর ছিল। আমাদের ছাদে একটা, সামনের ছাদে একটা সজনে গাছ লাগাইছে, খুবই মনোরম সৌন্দর্য লাগে। আর আমার বেলকনিতে একটা গাছ একেবারে গ্রিল বেয়ে ছাদ ছো ছো হয়ে গেছে। দেখো এই পাতাগুলি কিন্তু আসলে বড়া বাটা খাওয়া যায়, আমি খেয়েছি একবার। আর করলা পাতা ঝোল তো খেয়েছি, খুবই মজা। তো আশা করি তোমাদের ভালো লাগবে আমার এই ব্লগটি। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকো। নতুন যারা আছো অনেক ভালোবাসা সবার জন্য, সবসময় সাথে পাশে থেকো। Thank you so much, অনেক ভালোবাসা।
ডিমে এখানে কই জানি সিল, এই যে না সিল দেয়া। এই ডিম কি জানি, কি ডিম জানি বলে, ভিটামিন ডি যুক্ত না কি জানি একটা না।